كنز الكرم।
সেক্ষেত্রে আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, আগামী নির্বাচন হবে সত্য ন্যায় নির্বাচন।
كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته। मौला मुझे अमीन के कदमों पे तू चला, इस दुनिया में जीने का ये रास्ता।
আমরা সবাই তাকে চিনি, জানি, যিনি গণমানুষের দুঃখে দুর্দশায় সর্বদা হাজির থাকেন।
জুলাইয়ে নতুন বিপ্লব করতে হয়েছিল ছাত্রদের অধিকার আন্দোলনের জন্য। আমার কোশ্চেন, আমার জানার ইচ্ছা, আমরা আর কতবার এবার অধিকার আন্দোলন করতে হবে, কত রক্ত আর ঢালতে হবে? বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সকল ইলেকশনেই সকল কিছুতেই ঝামেলা করার চেষ্টা করতেছে, কখনোই সফল হয়নি, আগামীতে সফল হবে না ইন্ডিয়া। ইন্ডিয়া সাবধান।
বেশ কিছু মসজিদ করছি 564। এক একটা মসজিদের পিছনে আমরা ব্যয় করি 13 থেকে 19 কোটি।
আপনি চিরদিন ক্ষমতায় থাকবেন না, আপনি চিরদিন এদেশে বেঁচেও থাকবেন না, কিন্তু আল্লাহর দরবারে আপনার চেষ্টাটা কবুল হবে আমার বিশ্বাস।
مولى النعم هادي الأمم لشريعته। मौला मुझे अमीन के कदमों पे तू चला, इस दुनिया में जीने का ये।